নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি সেল ভিডিওতে স্বাগতম। চলে এসেছি আপনাদের কাছে আরও কিছু পায়রা সেল পারপাস ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা আপনারা জানতে পারবেন। তো আজকের এই ভিডিওতে কিছু গিরিবাজ পায়রা সেলের জন্য রেখেছি। ভিডিওর মাধ্যমে তো আপনারা বিভিন্ন রকম পায়রা দেখেছেন এবং অনেকে পায়রা নিয়েছেন। আমাদের এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র পায়রা সেল করা হয়, শুধুমাত্র এই চ্যানেলটি আপনাদের জন্য বানানো হয়েছে যাতে পায়রা শখ করানো যায় এবং পায়রা সেলের জন্য রাখতে পারি আপনাদের কাছে। কম বেশি যাই দাম হোক না কেন, ভালো কোয়ালিটির জিনিস কিনতে গেলে ভালো দাম পড়বে এবং ভালো জিনিস কম দামে কেউ দেবে না আজকালকার দিনে। একটা জিনিস মনে করে রাখবেন, যদি ভালো জিনিস ভালো হয় তাহলে দামটাও সেরকম লাগবে। তো বন্ধুরা, ভিডিওর প্রথমে একজোড়া বিস্কুট কালার দেশি গিরিবাজ মুর্শিদাবাদ লাইনের জেনারেশন দিয়ে শখ করাচ্ছি। পায়রা দুটোর কোয়ালিটি দেখুন, একদম লাইট কালারের মধ্যে বিস্কুট কালারের জোড়া, সেটিং পেয়ার, মাদিটা ডিম দেবে। আজকে যে ভিডিওর মাধ্যমে পায়রাগুলো দেখবেন বন্ধুরা, একদম গরম পায়রা এবং সাথে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। কিছু কিছু পায়রা ডিমও দিয়েছে। আপনারা ফুল ভিডিওটা স্কিপ না করে দেখুন, তাহলে আশা করছি আপনাদের পায়রা পছন্দ হবে এবং আপনারা নিতেও পারবেন। আমাদের কিন্তু অ্যাডভান্স করলে ডেলিভারি হয়, অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কোনো পায়রাই কোনো জায়গায় ডেলিভারি দিই না। দেখে নিন, আমাদের কিন্তু প্রত্যেকটা জায়গায় যে সমস্ত জায়গায় ডেলিভারি হয় আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে পুরোপুরি দেখিয়ে তারপরে ডেলিভারি দিই। তাছাড়া কিন্তু যাদের কাছে ডেলিভারি দিয়েছি তাদের ভিডিওগুলো কিন্তু আমাদের এই চ্যানেলের মধ্যে পোস্ট করা হয়েছে। আশা করছি যারা ভরসা পাবেন বা বিশ্বাস করবেন তারা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। তো একজোড়া দেশি গিরিবাজ বিস্কুট কালারের মধ্যে লাইট কালার, ফ্রেশ বর্ডার, ঠোঁট সাদা নোক সাদার মধ্যে পায়রা দুটোর বাজি আছে, বোম হাইটে বাজি হবে চারটে পাঁচটা করে, প্লাস উপরে ওড়াও হবে, বাজি প্লাস ওড়া দুটোই হবে। সাড়ে তিন থেকে চার ঘন্টা ওড়া হবে, সর্বনিম্ন সাড়ে তিন থেকে চার ঘন্টা ওড়া। বাদিটা ডিম দেবে, ডিমে চলে এসছে, ঠিক আছে। আজকালের মধ্যেই ডিম দেবে পায়রা, তাও কিন্তু সেলের জন্য রেখেছি। একটা আর্জেন্ট এমার্জেন্সি সেল আছে, যদি কারো পছন্দ হয় ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে যোগাযোগ করে আমরা পায়রা দুটো নিয়ে নিতে পারবেন। এইবার চলুন বন্ধুরা, আপনাদের কাছে সেকেন্ড পেয়ারটা শখ করে দিই। এটা হচ্ছে ভিডিওর ফার্স্ট পেয়ার। তো একজোড়া কাঠলালের পেয়ার রয়েছে, মাদিরা কিন্তু ডিমে বসে রয়েছে, নটটা দেখতে পাচ্ছেন বাঁদিকে রয়েছে, ঠিক আছে। কাঠলালের পেয়ার লাল কালারের মধ্যে গিরিবাজ পায়রা, দেশি গিরিবাজ পায়রা, বাজি আছে পায়রা দুটো, খেলা ওড়া টাইপের হবে, ঠিক আছে। খেলা ওড়া টাইপের হবে, বাজি আছে পায়রা দুটো, কাঠলালের পেয়ার। পায়রা দুটো শখ করুন। রাতের বেলা ভিডিওটা করে পোস্ট করছি এবং এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো এমার্জেন্সি সেল আছে, যেটা ভিডিওতে আমি বললাম, ঠিক আছে। আজকে এই ভিডিওটা করছি, আজকে রাতের মধ্যে এই ভিডিওটা পোস্ট করা হয়ে যাবে। আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেই পাবেন যখন ভিডিও পোস্ট করা হবে। দুটোই চোখ সাদার মধ্যে হবে, বাজি আছে, খেলা ওড়া টাইপের, পায়রা ডিম দিয়ে দিয়েছে, ঠিক আছে। দেখে নিন, পায়রা দুটো সেলের জন্য আছে, কাঠলারের পেয়ার।
একজোড়া চোখ সাদার মধ্যে কালদম ঘরের পায়রা, ঠিক আছে। নটটা কিন্তু ফাটা, মানে মিসমার্ক আছে, মানে ফাটা যেটাই আপনারা বলবেন। আর মাদিটা হচ্ছে পুরো শ্বেত, চোখ সাদার মধ্যে। নটটা কালদম ঘরের পায়রা, মিসমার্ক আছে। পায়ের পাঞ্জার কোয়ালিটি দেখুন, নখ দেখুন, পায়ে দুটোর ভালো ওড়ান আছে, ঠিক আছে, মোটামুটি ভালো ওড়ান আছে। দেখে নিন পায়রা দুটো শখ করুন, চোখ সাদার মধ্যে হবে। সব থেকে সর্বনিম্ন সাড়ে তিন থেকে চার ঘন্টা ওড়া হবে। যে কটা পায়রা শখ করাবো সাড়ে তিন থেকে চার ঘন্টার মধ্যে ওড়া হবে। এমন না যে পায়রা ওড়া হচ্ছে দু ঘন্টা তিন ঘন্টা, আমি বলছি ভিডিওতে সাড়ে পাঁচ ঘন্টা, এমন কোনো আজে বাজে কথা বলবো না, একদম জেনুইন যেটা যেরকম সেটা ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। সাড়ে তিন ঘন্টা ওড়া হবে পায়রা দুটো। সেটিং পেয়ার, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। যাদের বিশ্বাস হবে নেবেন, কল করবেন, নিয়ে নিতে পারবেন। একদম সেটিং পেয়ার। রাত্রিবেলা ভিডিও করছি, যতটা পারছি ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি। আশা করছি এই ভিডিওটা দেখে আপনাদের কোনো না কোনো পায়রা পছন্দ হবে, বা যাদের বুঝতে অসুবিধা হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন। একজোড়া ফুল শিরার পেয়ার দেখতে পাচ্ছেন, আপনার কাছে দেখাচ্ছি। সামনে নর, পিছনে মাদি। এই যে পায়রা কিন্তু ডিমে বসে রয়েছে, মাদিটা দেখতে পাচ্ছেন, এই যে ডিম দিয়ে দিয়েছে। যেমন কি আপনাদের কাছে বললাম ভিডিওতে, যে কটা পায়রা দেখাবো সব ডিম তারা, নয়তো ডিমে বসে, ঠিক আছে। ডিম বাচ্চা ফুলও গ্যারান্টি হবে, প্রত্যেকবারের বাচ্চা কিন্তু ওঠে, বাচ্চায় কোনো মিসমার্ক নেই, বাচ্চা ফল্ট হয় না, প্রত্যেকবারের ডিম থেকে কিন্তু বাচ্চা ফোটে। একদম ডিম বাচ্চা দুশো পার্সেন্ট গ্যারান্টি আছে। দেখে নিন পায়রা দুটো, মুখের দিকে একটু ছিটে আছে, একদম কালার ম্যাচিং পায়রা। একটা ডিম দিয়েছে পায়রা, আর একটা ডিম পরবর্তী দিন দেবে, আপনারা তো জানেন। দেখেন কালার ম্যাচিং এর মধ্যে একজোড়া ফুলশিরা গিরিবাজের পেয়ার, ঠিক আছে। একদম ডিপ নেবে, হাইটে যাবে এই পায়রা দুটো, ঠিক আছে। এগুলো কিন্তু সব বাড়ির পোষা পায়রা। দেখাচ্ছি আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে, আশা করছি দেখে আপনাদের কোনো না কোনো পায়রা পছন্দ হবে। আমাদের কিন্তু ডেলিভারি হয়, ডেলিভারি হলে অ্যাডভান্স ডেলিভারি চার্জ, আর যদি মনে করেন যে দূর থেকে নিচ্ছেন তাহলে কিন্তু পুরো অগ্রিম টাকা দিয়ে দিতে হবে, তবেই কিন্তু আমরা পায়রা পাঠাই। দেখে নিন। আর যদি লোকাল থেকে যারা দেখছেন ভিডিওটা, তারা কিন্তু কিছু পরিমাণে আমাদের অ্যাডভান্স করলে তাহলে কিন্তু পায়রা আমরা ডেলিভারি করে দিই। যখন পায়রা হাতে পাবেন, পায়রা দুটো চেক করে নেবেন বা দেখে নেবেন, তখন পুরো ক্যাশটা দিয়ে দেবেন, ঠিক আছে। এটা ছিল আজকের ভিডিও তিন নম্বর পেয়ার। এই পেয়ারটা তো আপনারা দেখলেন, এবার চার নম্বর পেয়ারটা আপনাদের কাছে শখ করাই। যাদের বুঝতে অসুবিধা হবে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ পাতা পাতায়, ঠিক আছে। একজোড়া খেলা ওড়ার মধ্যে গিরিবাজ পায়রা, মাদিটা হচ্ছে মুখোচোখের মধ্যে আর নটটা চোখ সাদার মধ্যে। পায়রা দুটো দেখুন বন্ধুরা, ডিমের মধ্যে বসে রয়েছে মাদিটা, ঠিক আছে। আর নটটা তো সাইডে রয়েছে, দেখতে পাচ্ছেন। খেলা ওড়া হবে, একদম গ্যারান্টি হবে খেলা ওড়া, প্রত্যেকটা পায়রা খেলা ওড়ার মধ্যে।
দেখে নিন বন্ধুরা, নটটা কিন্তু কালদম ঘরের পায়রা রয়েছে, মাদিটা হচ্ছে ফুলশিরা মুখো পায়রা, কলকাতা লাইনের ব্রিডের পায়রা, ঠিক আছে। খেলা ওড়ার মধ্যে ওরা হবে চার ঘন্টা মতো, চার ঘন্টা ওরা হবে পায়রা দুটো, একদম ওরা হবে, ডিম বাচ্চা পুরো গ্যারান্টি সহ। দেখতে পাচ্ছেন আপনারা মাদি কিন্তু ডিমে বসে রয়েছে, ঠিক আছে। খেলা ওড়ার মধ্যে হবে পায়রা দুটো। দেখুন বন্ধুরা ডাক করছে পায়রাটা, ঠিক আছে। আমি রাতের বেলা ভিডিও করছি, রাতের বেলা অতটা পায়রা ডাক করবে না। পায়রা একদম গরম, ডিম বাচ্চা গ্যারান্টি সহ পায়রা দুটো দিয়ে দেওয়া হবে আপনাদের কাছে। এবার হচ্ছে পাঁচ নম্বর পেয়ার দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। আর স্টিল কালারের নটটা যেটা, ওটা নিচে বাজি, মাদিটা যেটা দেখতে পাচ্ছেন ফুলশিরা স্টাইলের মধ্যে রয়েছে, এটা উপরে বাজি, ঠিক আছে। নিচে বাজি নর, উপরে বাজি মাদি। দেখুন বন্ধুরা পায়রা ডিমে আছে, ভালো করে শখ করুন, পায়রা কিন্তু ডিমের মধ্যে আছে, ঠিক আছে। ডিম দিয়েছে। প্রত্যেকটা পায়রা যেগুলো আপনাদের কাছে দেখাচ্ছি, প্রত্যেকটা পায়রা কিন্তু নয় ডিমে বসে রয়েছে, নয় ডিম দেবে, এরকম সিচুয়েশন পরিস্থিতির মধ্যে আছে। আপনাদের কাছে ফুল গ্যারান্টি সহ দিয়ে দেওয়া হবে। এরকম পায়রার কোয়ালিটি আপনাদের কিন্তু অন্যান্য ভিডিওর মাধ্যমে এরকম এত নিখুঁতভাবে ডিটেল দেখিয়ে বা বলে আপনার কাছে কিন্তু অনেকেই সেল করে না, কিন্তু আমাদের কাছে বর্তমানে গিরিবাজ পায়রার কালেকশন যেগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ফুল ডিটেলটা দিয়ে দিচ্ছি। নটটা নিচে বাজি হবে, মাদিটা উপরে বাজি হবে। পায়রা ডিম দিয়েছে, ডিমের মধ্যে বসে রয়েছে, পায়রা দুটো সেল করে দেওয়া হবে। দেখে নিন, হাত বদল হবে। যদি কারো কোনো পায়রা পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তাছাড়া কিন্তু যদি কেউ মনে করেন তিন পেয়ার বা চার পেয়ার একত্রে নিতে চান, তাহলে একটা ঠিকঠাক দাম এ সেল করে দেওয়া হবে, ঠিক আছে। একসাথে অনেক পায়রা নিলে কিন্তু একটা গড়ান দাম হয়, সেই দামে সেল করে দেওয়া হবে, ঠিক আছে। ভালো করে দেখে নিন। ডেলিভারিও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আমাদের কিন্তু ডেলিভারি হয়ে যায় মেদিনীপুর, মুর্শিদাবাদ, হুগলি ডিস্ট্রিক্ট বা কলকাতায়, সমস্ত জায়গায় ডেলিভারি হয়। পায়রা দুটো শখ করুন বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন পায়রা দুটো শখ করাচ্ছি, একটা ফুলশিরা, একটা লাল শিরা। লাল শিরাটা মাদি, ফুলশিরাটা নর, ঠিক আছে। ভালো করে শখ করুন পায়রা দুটো। আজকের ভিডিও লাস্ট পেয়ার। এ দেখুন বন্ধুরা, পায়রার বাচ্চাও রয়েছে, ঠিক আছে। সবে সদ্য বাচ্চা ফুটেছে। কিন্তু এই পায়রা দুটো যদি কেউ নিতে চান, সঙ্গে সঙ্গে হয়তো আমি দিতে পারবো না। যদি কেউ বুকিং করে রাখেন, মোটামুটি ধরে নিন দু সপ্তাহ পরে পায়রা পায়রা দুটো আমি আপনাদের কাছে হ্যান্ড ওভার দিয়ে দেবো। কথা হচ্ছে এই পায়রার বিষয়ে সঙ্গে সঙ্গে দিতে পারবো না, যেমন কি বললাম, কেন সঙ্গে সঙ্গে দেওয়াটা ঠিক হবে না। যদি আমি এই বাচ্চাটা সরিয়ে দিই, অন্য পায়রা এই বাচ্চা বাচ্চাটাকে খাওয়াবে না।
মেন কথা হচ্ছে এই পায়রা দুটো সেলের জন্য আছে।
চার ঘন্টা উপরে করবে।
যদি মনে করেন যে আপনারা দু সপ্তাহ ওয়েট করতে পারবেন, পায়রা দুটো কিন্তু সেলের জন্য রেখেছি, অ্যাডভান্স করে রাখবেন, দু সপ্তাহ পরে কিন্তু এই পায়রা দুটো আপনার হাতে তুলে ধরে দেওয়া হবে, বাচ্চাটা বড় হয়ে গেলে মোটামুটি, ঠিক আছে। তো এই পায়রা দুটো বিক্রির জন্য আছে। বাঁদিকে নট আর মাদিটা তো ঝুড়ির মধ্যে বসে রয়েছে, দেখছেন আপনারা। আপনাদের আজকের এই পায়রার কোয়ালিটিগুলো কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানান। যদি কারো কোনো পায়রা পছন্দ হয়ে থাকে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারটায় যোগাযোগ করুন। আমাদের কিন্তু ডেলিভারিও হয়ে যাবে, কোনো সমস্যা নেই ডেলিভারি নিয়ে। যেমন কি বললাম, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর, দীঘা বিভিন্ন জায়গায় আমরা ডেলিভারি করে থাকি। ডেলিভারি নিয়ে কোনো সমস্যা নেই। কথা হচ্ছে অ্যাডভান্স করলেই কিন্তু ডেলিভারি হবে। আজকের ভিডিওতে আপনাদের পায়রাগুলো শখ করালাম, আশা করছি পছন্দ হয়েছে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন নিজস্ব পায়রা প্রেমীদের সাথে, তারাও দেখলে পায়রা শখ করতে পারবে। একদম ঘর থেকে মেন ধাড়িগুলো দিয়ে দেওয়া হবে, একদম সেটিং জোড়া, আলাদা রকম জোড়া লাগাতে হবে না। ভিডিওর মাধ্যমে দেখেছেন আপনারা কোন পায়রা কি ডিম দিয়েছে, বাচ্চা আছে কিনা। সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এবং কমেন্টের মাধ্যমে লাভ রিয়াক্ট করে জানান, বা আপনাদের কাছে একটা কোশ্চেন রাখছি, আপনার এই ভিডিওটি ভারত এবং বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, বা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো payra সেল ভিডিওতে আবার। এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করছি এখানেই। ধন্যবাদ।